চিন্তা করছে, আরে দুনিয়ার কোনো সম্পদ চাইলে তো সেটা চলে যাবে, আমি এমন একটা সম্পদ চাইব, এমন একটা শর্ত দেব, মুসা আলাইহিস সালাম যে জান্নাতে থাকবেন সেই জান্নাতে আমাকে রাখবেন। তুমি চাইলে তো আমাকে বলতে পারতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে জান্নাতে থাকবেন আমার ইনি সেই জান্নাতে আপনার সাথে রাখবেন। আমি দেখতেছি মুসা আলাইহিস সালামের জামানার মহিলার চাইতে তোমার বিবেক আকল কম। সুবহানাল্লাহ বলতেন না? হ্যাঁ বাবার আমার কথা শেষ। বলছিলাম যে আমরা আল্লাহরে চাই, ওই কিতা চাই? ব্যস্ত চাই। কিতা চাই? নামাজ পড়ি ব্যস্ত হইবার লেগা, রোজা রাখি ব্যস্ত হইবার লেগা, হজ করি ব্যস্ত হইবার লেগা, কিন্তু কেউ আল্লাহরে ভাইবার লেগা নামাজ পড়ে না। কি বলেন? যারা খালি আমরা ব্যস্ত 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 ভাইবাই, নামাজ পড়ো ব্যস্ত ভাইবাই, রোজা রাখো ব্যস্ত ভাইবাই, কিন্তু কেউ আল্লাহ ভাইবাই আল্লাহরে পাওয়া যাইব এই কথা কেউ বলি না, আর এই কথার এই উদ্দেশ্যে কেউ এবাদত করি না। কে তা কোন আপনারা? হ্যাঁ আচ্ছা, আমরা কি ওই যে খলিফা হারুন রশিদের খলিফা হারুন রশিদের বান্দি যদি টাকা চাইতো, যদি সোনা চাইতো, তাহলে খালি সোনার মালিক হইল নে, কিন্তু বাদশার মালিক যখন হয়ে গেছি গা, তাহলে তো তার সমস্ত রাজ্যের মালিক হয়ে গেছে। আপনি যখন আল্লাহকে যখন পেয়ে যাবেন, আল্লাহকে যখন পেয়ে যাবেন, গোটা সৃষ্টি জগৎ যা কিছু আছে, জান্নাত সব কিছু আপনার হয়ে যাবে। কিন্তু শুধু জান্নাত পাইবেন, আল্লাহ নাও পাইতে পারেন। ঠিক না বেঠিক? তাহলে আমরা বেহেশত চাই না আল্লাহ চাই? কি চাই? আজকে থেকে আমাদের ইবাদত বন্দেগী কি বেহেশত পাওয়ার জন্য হবে না আল্লাহ পাওয়ার জন্য হবে? কি পাওয়ার জন্যে? আল্লাহ পাওয়ার জন্য। আল্লাহ পাইলে বেহেশত পাওয়া যাবে, কিন্তু বেহেশত পাইলে আল্লাহ নাও পাওয়া যাইতে পারে। খুব গভীর মনোযোগ। আল্লাহ বললেন, এবার এক হাজার থেকে জান্নাত যখন সৃষ্টি করলাম, নয়শো চলে গেছে জান্নাত পাওয়ার জন্যে, এবার বাকি আছে একশো। এবার একশো মানুষের উপরে বালা মুসিবত যখন নাজিল করে দিলাম, কি করে দিলাম? বালা মুসিবত, দুঃখ দুর্দশা যখন নাজিল করে দিলাম, এবার দেখা গেল নব্বই জন চলে গেছে বিপদে পড়ে। কোথায় পড়ে? বিপদে মুসিবতে পড়ে, আল্লাহকে ভুলে গেছে। বাকি আছে মাত্র দশ জন। কয়জন? তাইলে হাজারে একজন মানুষ, দশ হাজারে দশ জন মানুষ আল্লাহকে ভালোবাসে। কি বাসে?
কয়জন ভালোবাসে? হাজারো একজন। তাহলে আমরা সবাই মুখে শুধু বলতে পারে আমি আল্লাহকে ভালোবাসি, প্রকৃতপক্ষে হাজারো একজন মানুষ আল্লাহকে কি করে? ভালোবাসে। ভাইরা আমার, বাবারা আমার, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ আল্লাহকে যদি ভালোবাসেন, পৃথিবীতে আল্লাহকে দেখতে পারবেন না, জান্নাতের মধ্যে আল্লাহকে পাওয়া যাবে। জান্নাতে দেখবেন মানুষ যখন আল্লাহরে দেখব, আটশো বছর চলে যাবে এভাবে, এক পলক মারবে না, চোখের একবার তাকিয়ে থাকবে, আটশো বছর চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বছর? আটশো বছর। দুনিয়ার আটশো বছর না, দুনিয়ার এক হাজার বছর সমান আখেরাতের একদিন। সুবহানাল্লাহ বলতেন না? দুনিয়ার ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে আজ পর্যন্ত দুই হাজার চব্বিশ বছর চলে, কিদা? তাইলে মাত্র দুই দিন, আখেরাতের কয়দিন হইছে? হ্যাঁ, এইরকম আটশো বছর, আখেরাতের আটশো বছর চলে যাবে, মানুষ পলক মারবে না, চেয়ে থাকবে। আল্লাহ দেখায় এত মজা। সুবহানাল্লাহ কইতেন না নি? মিশরের মানুষ, মিশরের মানুষ ইউসুফ আলাইহিস সালামকে, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন, এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাম, কইতাম নি না শেষ দিলাইতাম না, বিরক্ত আপনারা কষ্ট হইতেছে না, একটু কইলাই। বাবার আমার, ভাইরা আমার, মিশরের মানুষ ইউসুফ আলাইহিস সালামকে দেখে ইমাম গাজ্জালি বলেন, মিশরে ইউসুফ আলাইহিস সালাম বন্দি অবস্থায় ছিলেন, বন্দি ছিলেন, জেলে ছিলেন। মিশরের বাদশাহ স্বপ্নে দেখছে সাতটা মোটা তাজা গাবি, সাতটা চিকন চাকন গাবিরে ধইরা খাইলাইছে, গিল্লালাইছে। দেখিয়া চমকে উঠছে, কয় সর্বনাশ, এরকম স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন। সাতটা মোটা তাজা গাবি গরু, সাতটা চিকন চাকন গরুরে গিল্লা খাইলাইছে। না জানি স্বপ্নের কি, আমারে কি ইশারা করা হয়েছে। স্বপ্নের তাবির জানার জন্যে দেশে দেশে ঘুরতেছে, মানুষ লাগাইছে, কেউ আর এই স্বপ্নের ভালো তাবির দিতে পারে না। একজন বলল, কয় আপনার জেলখানার মধ্যে ইউসুফ নামে একজন মানুষ আছে, উনি এই স্বপ্নের তাবির দিতে পারবে, ব্যাখ্যা দিতে পারবে। উনারে গিয়া ইউসুফ, অনেক লম্বা চড়া কথা, ইউসুফ আলাইহিস সালাম গিয়ে ধরছে। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিলেন।
যে আপনার রাজ্যে সাত বছর পর্যন্ত ফসল ফলাদি ফলবে, কিতা বেশি বেশি ফসল ফলবে, পরের সাত বছর বছর দুর্ভিক্ষ হবে। এখন প্রথম যে সাত বছর ফসল ফলবে, হ্যাঁ গম ধান ফলবে, এগুলারে আপনি মজুত করে রাখবেন। পরবর্তী দুর্ভিক্ষের সাত বছর আপনি গুদামজাত করে রাখলে পরবর্তী সাত বছর যখন ফসল ফলতো না, তখন এগুলা খাইয়া মানুষ বাঁচব। অনেক লম্বা চড়া কথা। শেষ পর্যন্ত বাদশায় এই ইউসুফ আলাইহিস সালাম রে অর্থমন্ত্রী বানাই লাইছে। কেটে বানাই লাইছে? জেল থেকে মুক্তি দেয়া, কয় তুমি অর্থমন্ত্রী, তুমি এই সাত বছর সাত বছর চোদ্দ বছর তুমি চালাও, তুমি যেহেতু ব্যাখ্যা দিছ ঠিক আছে, তুমি কি করো। ইউসুফ আলাইহিস সালাম অর্থমন্ত্রী হলেন। শেষ পর্যন্ত এই সাত বছর উনি কি করলেন, ফসল ফলল, এগুলারে গুদামজাত করলেন, মানুষকে বললেন, নিজেও সরকারিভাবে গুদামজাত কইরা রাখা হয়েছে। দেখা গেল সাত বছরের প্রথম বছর দুর্ভিক্ষ যখন শুরু হলো, দুর্ভিক্ষ শুরু হওয়ার পরে প্রথম বছর মানুষের কাছে যত খাবার দাবার ছিল, যারা ধান পান যা কিছু আছিল, অর্থাৎ গম আটা নিজের মোড়ের মধ্যে যা কিছু জায়গা হয়, যে যত কিছু আছিল, প্রথম বছর দেখা গেছে সব খাইয়া শেষ। কিতা শেষ? প্রথম বছর খাইয়া শেষ। বাবারা আমার, ভাইরা আমার, এবার দ্বিতীয় বছর, প্রথম বছর মানুষের যত ধান চাল ছিল সব খাইয়া শেষ হয়ে গেছে। মানুষ এবার মানুষের কাছে টাকা পয়সা নাই, সব টাকা পয়সা দিয়া খাইয়া হইয়া শেষ। এবার দ্বিতীয় বছর মানুষ সোনা গহনা হীরা জহরত রূপা যা কিছু আছিল এগুলোর বিনিময়ে মানুষ কি করল, ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে খাবার নিতে লাগলো, জমা দিয়া এগুলার বিনিময়ে সোনা রূপা এগুলো যা আছিল, অলংকার আদি যা আছিল, এগুলার বিনিময়ে কি করছে মানুষ, খাবার নিছে। দুর্ভিক্ষের তৃতীয় বছর, তৃতীয় বছর যখন চলে, ইউসুফ আলাইহিস সালামের কাছে রাজ্যের মিশরের সমস্ত মানুষরা এরার গরু ছাগল উট দুম্বা যা কিছু আছে সব কিছু বিক্রি করে দিছে। এগুলো দিয়া ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে খাবার নিছে। কিতা নিছে? খাবার নিছে। দুর্ভিক্ষর চতুর্থ বছর যখন চলে, তখন মানুষরা তাদের ঘরে যে কর্মচারী আছে, দাস দাসী আছে, এরারে বিক্রি কইরা এরার বিনিময়ে ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে কিতা নিছে? খাবার নিছে। দুর্ভিক্ষের পঞ্চম বছর, পঞ্চম বছর সবাই যার যার সম্পদ, জায়গা, জমি, বাড়িঘর যা ছিল সব কিছুর বিনিময়ে ইউসুফ আলাইহিস সালামকে দিয়া ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে খাবার নিছে। কিতা নিছে? দুর্ভিক্ষের ষষ্ঠ বছর, এবার আর কিছু নাই। মানুষরা তাদের সন্তান বিক্রি করা শুরু করছে, সন্তান রে বেচা খাবার নিছে। কিতা করছে? ইউসুফ আলাইহিস সালামের কাছে সম্পদ সন্তান বিক্রি করে কি নিছে? খাবার নিছে। দুর্ভিক্ষের সপ্তম বছর, এবার তাদের কাছে জায়গাও নাই, বাদে বা দাস দাসীও নাই, অলংকারও নাই, পশু পাখিও নাই, কিছু নাই, সন্তান পর্যন্ত বিক্রি করে দিছে। এবার নিজেরা আসছে, আয়সা বলতেছে, ইউসুফ আলাইহিস সালাম আপনি আমরারে কিনে কিনে ফেলেন, অর্থাৎ আমরারে আমরা আপনার কাছে বিক্রি হয়ে যাই, আপনি আমাদেরকে খাবার খাওয়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মানুষ নিজেদেরকে ইউসুফ আলাইহিস সালামের কাছে বিক্রি করে দিছে। কি করছে? ইউসুফ আলাইহিস সালামের কাছে নিজেরে বেচে লাইছে, বেচা খাবার নিছে। বাবার আমার, ভাইয়ের আমার, এবার নিজেকে যখন বিক্রি করে দিছে, এদিকে দুর্ভিক্ষ এখনো শেষ হয় নাই, চার মাস বা চল্লিশ দিন বাকি আছে, চার মাস বা চল্লিশ দিন বাকি আছে, দুর্ভিক্ষ শেষ হয় নাই। এবার মানুষ আসছে, হয় হুজুর আমরা তো খাবারের পেটের খিদায় বাঁচতেছি না, আমরারে খাবার দেন, নিজেরা পর্যন্ত বিক্রি হয়ে গেলাম। দেখছেন, আমার আল্লাহ বলেন, এ মিশরবাসীরা, তোমরা আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে গোলাম বলে পরিচয় দিয়েছ, গোলাম বলে তোমরা ওনাকে আখ্যায়িত করেছ। আমি আল্লাহ রব্বুল আলামিন, তোমরা আমার নবীরে গোলাম বলো, কি বলো? গোলাম বলো। আমি আল্লাহ এমন একটা পদ্ধতি আবিষ্কার করব, আমি সবাই রে মিশরের সব মানুষকে ইউসুফ আলাইহিস সালামের গোলাম বানিয়ে ছাড়ব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। মূলত দুর্ভিক্ষ না, আল্লাহ হেকমত করছেন যে তোমরা আমার আমার বন্ধু ইউসুফ আলাইহিস সালামকে গোলাম বলো, দেখো আমি তোমাদেরকে ইউসুফ আলাইহিস সালাম কাছে তোমাদেরকে বিক্রি করার পদ্ধতি দিতেছি, তোমরা নিজেরাই বিক্রি হয়ে যাবে, নিজেরাই ইউসুফ আলাইহিস সালামের গোলাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চল্লিশ দিন বাকি বা চার মাস বাকি, ইমাম গাজ্জালি বলেন চার মাস বা চল্লিশ দিন বাকি। এখন ধন ভান্ডারের মাঝে খাবারও নাই শেষ, কিতা নাই? খাবার নাই শেষ।
মানুষরা যখন আসছে, আল্লাহকে বললেন, আল্লাহ, ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ মানুষ খাবারের জন্য আসছে, খাবার তো নাই, আমি এখন কি করব? আল্লাহ বললেন, ইউসুফ আলাইহিস সালাম একটা কাজ করো, তোমার চেহারার পর্দাটা সরাইয়া দাও। ইউসুফ আলাইহিস সালাম নিজের চেহারাটা এভাবে ঢেকে রাখতেন। ওনার সুন্দর চেহারা মানুষ দেখলে কি হয়ে যেত? আনমনা হয়ে যেত, বেহুশ হয়ে যেত। এই জন্যে ওনার চেহারাটা এভাবে তিনি কি করতেন? কাপড় দিয়ে ঢেকে রাখতেন।